Brahma কেন নিজের মেয়ে সরস্বতীকে বিয়ে করেছিলেন? পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে সৃষ্টি নির্মাণের সময় Brahma তার তেজ থেকে দেবী সরস্বতীকে জন্ম দিয়েছিলেন। ফলে দেবী সরস্বতী কোনো মা ছিলেন না, কেবল তার পিতা ছিলেন Brahma. দেবী সরস্বতীর সৌন্দর্য ও রূপ দেখে Brahma দেবী সরস্বতীর প্রতি আকর্ষিত হয়ে পড়েন আর Brahma দেবী সরস্বতীকে নিজের স্ত্রী বানানোর সংকল্প নেন। দেবী সরস্বতী ব্রহ্মার থেকে বাঁচার অনেক চেষ্টা করেন, কিন্তু তার সব চেষ্টাই বিফলে যায়। তাই বাধ্য হয়ে দেবী সরস্বতীকে তার পিতার কাছে আত্মসমর্পণ করতে হয়। ভগবান শিব ব্রহ্মাকে নিজের মেয়ের প্রতি এরকম অধর্ম করতে দেখে ক্রোধে ব্রহ্মার পঞ্চম মস্তকে আলাদা করে দেন এবং ভগবান শিব ব্রহ্মাকে অভিশাপ দেন যে Brahma তার পবিত্রতা হারিয়েছেন, তাই কোনোদিন তিনি ভূলোকে নিজের পূজা পাবেন না। motsopuran অনুযায়ী Brahma ও দেবী সরস্বতীর এক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম ছিল মনু। এই মনুকেই এই পৃথিবীর প্রথম মনুষ্য বলা হয়। বলা হয় যে এই মনুই সমস্ত বেদ, সনাতন ধর্ম এবং সমস্ত ভাষার উৎপত্তি করিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
कृपाकटाक्षधोरणि निरुद्ध दुर्धरापदि।